Welcome, G K বাংলায় আপনাকে ধন্যবাদ জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও দেশ ও তার রাজধানী। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনি কি জানেন মালদ্বীপের রাজধানীর নাম কি? বাগদাদ। কোন দেশের রাজধানী? ইতালির রাজধানীর নাম কি? লন্ডন কোন দেশের রাজধানী? যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যদি প্রথম থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাশিয়ার রাজধানীর নাম কি? এ জিম্বাবুয়ে, বি যুক্তরাষ্ট্র, সি মস্কো, নাকি ডি মিশর? সঠিক উত্তর সি মস্কো। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? A Canberra, B Accra, C London, নাকি ডি প্যারিস? সঠিক উত্তর এ ক্যানবেরা। আফগানিস্তান এর রাজধানীর নাম কি? A Islamabad, B New Delhi, C Kabul, নাকি ডি ঢাকা? সঠিক উত্তর সি কাবুল। ভুটানের রাজধানীর নাম কি? A Thimphu, B Tokyo, C Beijing, নাকি ডি রোম? সঠিক উত্তর এ থিম্পু। মালদ্বীপের রাজধানীর নাম কি? A Bangkok, B Riyadh, C Baghdad, নাকি ডি মালে? সঠিক উত্তর ডি মালে। ইরানের রাজধানীর নাম কি? A Tehran, B Beijing, C Tokyo, নাকি ডি নয়াদিল্লি? সঠিক উত্তর এ তেহরান। ব্রিটেনের রাজধানীর নাম কি? A London, B Moscow, C Cairo, নাকি ডি জিম্বাবুয়ে?
সঠিক উত্তর এ লন্ডন। ইতালির রাজধানীর নাম কি? A Rome, B Greece, C Netherland নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর এ রোম। গ্রিসের রাজধানীর নাম কি? A Athens, B France, C Paris নাকি ডি বেলজিয়াম? সঠিক উত্তর এ এথেন্স। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.